আমি জানি না আপনাদের সাথে ঠিক এরকমটা হয় কি না, কিন্তু আমি যখনই কোনো পুরনো ইতিহাস বিজড়িত জায়গায় যাই তখনই আমার সেই জায়গা আর জায়গার ইতিহাস জানার জন্য মনের মধ্যে কৌতূহল আরও বেড়ে যায়। আমি গত পর্বে আপনাদের দেখিয়েছি বৈদ্যপুরের সমস্ত দর্শনীয় স্থান আর বলেছি বৈদ্যপুরের কিছু অজানা ইতিহাস। পর্বটা না দেখে থাকলে I button R description বক্সের লিঙ্ক দেওয়া রইল, একবার দেখে নিতেই পারেন। আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতার খুব কাছে আর বৈদ্যপুর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে প্রকৃতির সাথে সমহিমায় জুড়ে আছে এমন একটা আধ্যাত্মিক জায়গা যার অনুভূতি কাছে না গেলে বোঝা যাবে না, যেখানে বিকেল চারটের পর আর কাউকে থাকতে দেওয়া হয় না। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজ আমরা ঘুরে দেখবো রাখাল রাজা মন্দির। তো চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই ভিডিও। তো চলো যাই, কিছু করে দেখাই। সবার প্রথম আমি মিল্টন, আপনাদের সকলকে স্বাগত travel with milton চ্যানেলের আর একটা নতুন ট্রাভেল জার্নি ভিডিওতে। আচ্ছা, এবার আপনাদের বলি রাখাল রাজা মন্দির আসবেন কীভাবে। রাখাল রাজা মন্দির আসতে গেলে আপনাদের নামতে হবে হাওড়া বর্ধমান মেন লাইনের বৈশি স্টেশন। বৈশি স্টেশনে নেমে ওভারব্রিজ পার করে টিকিট কাউন্টার পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, আপনারা বৈদ্যপুর আর রাখাল রাজা মন্দির একদিনই ঘুরে দেখতে পারেন। সে মতোই টোটো রিজার্ভ করার সময় আপনাদের সারাদিনের জন্য টোটো রিজার্ভ করে নিতে হবে। আচ্ছা, আপনারা সামনে সিনিক বিউটিটা দেখছেন তো, কি অপরূপ তাই না? বর্ষাকালে গ্রামের রূপ পুরোপুরিভাবে পাল্টে যায়, নতুন রূপে নতুন ছন্দে সেজে ওঠে চারিদিক। সেই সৌন্দর্যের ভরপুর আনন্দ নিতে নিতে আর বৃষ্টি ভেজা মাটির গন্ধে মোহিত হয়ে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি রাখাল রাজা মন্দিরের দিকে। আপনারা ভার্চুয়ালি জুড়ে থাকুন আর এই গ্রাম্য প্রকৃতির সৌন্দর্যের উপলব্ধি করুন।
নমস্কার বন্ধুরা, travel with milton চ্যানেলের আরেকটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি যাচ্ছি রাখাল রাজা মন্দিরে। তো আপনি যখন রাখাল রাজা মন্দিরে আসবেন বৈশি স্টেশন থেকে, তখন যাওয়ার পথেই একটা পড়বে এখানে একটা বহু জাগ্রত মন্দির, বহু পুরনো মন্দির। সামনে রয়েছে jogat gouri mata mandir। আর এখানে কিন্তু এই টাইমটা এখন মেলা হয়, আর এখন মেলা সবে ভেঙেছে। আর আপনি যখন রাস্তা দিয়ে ঢুকবেন না, ঢোকার শুধুমাত্রই যে রাস্তা পড়বে সেখান থেকেই মেলা স্টার্ট হয়ে যায়। তো আমি এখন সেই চত্বরে আছি, আর যাওয়ার মুখেই এই মন্দির পড়ে, আর আপনাদের একটু মন্দিরটা আমি দেখাবো। আর এখানে রয়েছে মন্দিরের এই যে ব্যাক সাইড প্রাঙ্গণ, আর মন্দিরের ভেতরে আমি এবার ঢুকবো, আর ভেতরে ঢুকে দেখাই আপনাদের কি কি এখানে দেখানো যায়। তো আপনার ভিডিওর সাথে জুড়ে থাকুন, এবার ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই মন্দিরের ভেতরটা। শ্রী শ্রী jogat gouri mata mandir।
পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত kalna দু নম্বর ব্লকের baidyapur একটি প্রাচীন গ্রাম। এলাকায় আছে জমিদার বাড়ি। এছাড়া গ্রামটিকে ঘিরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য হিন্দু দেবদেবীর মন্দির। baidyapur পঞ্চায়েতের অন্তর্গত নারকেলডাঙ্গা গ্রাম।
মনসামঙ্গল কাব্যে এই গ্রামের নাম উল্লেখ আছে। এই গ্রামেই রয়েছে জগৎ গৌরী মায়ের মন্দির। লাল রঙের মন্দিরের চূড়া ক্রমশ সরু হয়ে উঠেছে, তাতে সাপের মূর্তি আঁকা। মন্দিরের চূড়ায় ত্রিশূল ও ওম দেওয়া রয়েছে। প্রধান দরজা দিয়ে ঢুকে ডান পাশে দক্ষিণমুখী মায়ের মন্দির, আর সামনে ছটি থামের ওপর টিনের ছাউনি দেওয়া একটি আটচালা, আর শেষে বলি দেওয়ার জন্য একটি হাঁড়ি কাঠ। দক্ষিণে ভোগের রান্নাঘর ও পশ্চিমে বিশ্রাম ভবন। পদ্মা পুরাণে জগৎগৌরী পরিচয় পাওয়া যায়। দেবাদিদেব মহাদেবের কন্যা ব্রহ্মার নাম রাখেন বিষমুখ, অনেকে বলেন বিষহরি। এই বিষহরি জগতের মঙ্গল করবে বলে তার নাম রাখা হয় জগৎগৌরী। যে মনসা সেই জগৎগৌরী। নারকেলডাঙ্গা জগৎগৌরীকে মা মনসা ও মা দুর্গা দুই রূপেই দেখা হয়। এই দেবীর পুজো দেওয়ার সময় প্রথমে জগদ্ধাত্রী ধ্যান মন্ত্র আর পরে মা মনসা ধ্যান মন্ত্র পাঠ করা হয়। প্রতিদিন পূজা ও ভোগ দেওয়া হয়। সব মন্দিরের মতো নারকেলডাঙ্গা জগৎগৌরী মায়ের পুজো নিয়ে অনেক ইতিহাস আছে। বৈদ্যপুরের জমিদার নন্দীবংশের মেষতর্পের বাল্য বিধবা স্বপ্নাদেশে জগৎগৌরীকে দেখেন নারকেলডাঙ্গা কচুবনে। স্বপ্নে দেখা দেবীকে তুলে নিয়ে এসে দুর্গা মণ্ডপে রেখে পুজো করা হয়। পরে স্থানান্তরিত করা হয় স্থানীয় তান্ত্রিক শ্রী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জগৎ গৌরী মায়ের মন্দির নির্মাণ করেন। বর্তমানে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের বংশধরেরা মন্দিরে পুজো করেন। গ্রামের মঙ্গলের জন্য ফাল্গুন মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত দেবীকে গ্রামে ভ্রমণ করানো হয়। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পঞ্চমী তিথিতে ঝাপান হয়। সেই সময় মায়ের পুজো উপলক্ষে বিশাল বড় ঝাপান বসে এই গ্রামে।
আর এটা কিন্তু রাখাল রাজা মন্দির যাওয়ার পথেই পড়ে, আপনারা কিন্তু একবার এখানে ঢুকে নিতেই পারেন। জায়গাটা খুব জাগ্রত মন্দির, আর এখানের এলাকাবাসীর কাছে কিন্তু এটা একটা বিশাল ঐতিহ্যশীল জায়গা। এটা হচ্ছে তার এন্ট্রি গেট, আর ভেতরটা তো আপনাদের আমি দেখালাম, আর আপনারা এই জায়গাটা একবার দেখে নেবেন। এটা হচ্ছে এন্ট্রি গেট। রাখাল রাজা মন্দিরে আপনারা যখন যাবেন তখন কিন্তু এই মন্দিরটা অবশ্যই ভিজিট করবেন। এই জায়গাটা কিন্তু ভীষণ জাগ্রত জায়গা, আর এই এলাকার মানুষের কাছে একটা যে কতটা ইম্পর্টেন্ট, সে আমি যখনই এখানে এসে জিজ্ঞাসা করলাম কারোর কাছে এই মন্দিরটার ব্যাপারে, তখনই কিন্তু তারা চোখ মুখ দেখেই বোঝা গেল তারা কতটা আস্থা রাখেন এই জায়গাটার। আর এরকম একটা জায়গা প্রাচীন থেকে প্রাচীনতম জায়গা, সেটা কিন্তু বেশ প্রমোশনের খুব দরকার, মানুষের কাছে পৌঁছানোটা খুব দরকার। আর যখন আমরা এদিকে ভ্রমণ করতে আসবো নিশ্চয়ই এই জায়গাটা ভিজিট করা দরকার, আপনারাও করবেন, আমিও করলাম, আর আপনাদের সে মতো দেখালাম। তো আমি যাচ্ছি এখন রাখাল রাজা মন্দির, আপনারা ততক্ষণ যাত্রা করে এখানে একটা সিনিক বিউটি এনজয় করুন, পৌঁছে কথা হচ্ছে আপনাদের সাথে।
jogat gouri mata mandir পার করেই দু কিলোমিটার দূরেই পড়বে রাখাল রাজা মন্দিরের গেট। যারা রিজার্ভ গাড়ি ছাড়া আসতে চাইছেন তাদের জন্য বলি, boinchi স্টেশন থেকে টোটোতে করে চলে আসুন তালার মোড়। স্টেশন থেকে তালার মোড় আসতে টোটোতে জনপ্রতি ভাড়া নেবে মাত্র পঁচিশ টাকা। এক্ষেত্রে একটা সুবিধা আছে, টোটো কিন্তু পাঁচ মিনিট অন্তর অন্তরই ছাড়ে, সেক্ষেত্রে আপনাদের ওখানে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তালার মোড়ে টোটোতে নেমে জনপ্রতি দশ টাকার বিনিময়ে আপনাদের অটোতে নামাবে গোপাল দাসপুর। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, এইভাবে এলে কিন্তু আপনারা পুরোপুরি মন্দিরের কাছে পৌঁছতে পারবেন না। তালার মোড় থেকে অটোতে দশ টাকার বিনিময়ে আপনাদের নামাবে রাস্তার পাশে রাখাল রাজা মন্দিরের গেটে। ওখান থেকে এই রাস্তাটুকু আপনাদের হেঁটেই আসতে হবে। যারা অম্বিকা kalna স্টেশন থেকে আসতে চাইছেন তাদের জন্য এখানে কীভাবে আসতে হবে তার ডিটেলস কিন্তু আমি বৈদ্যপুরের এপিসোড নাম্বার ওয়ানেই বলেছি। I button R description বক্সে লিঙ্ক দেওয়া রইল, একবার লিঙ্কটা চেক করে নিতে পারেন। যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এই যাত্রাপথের প্রত্যেকটা ল্যান্ডস্কেপ কিন্তু অসাধারণ লাগবে। গ্রাম্য পরিবেশ, তার মধ্যে এরকম একটা সিনিক বিউটি, আর এখানে প্রত্যেকটা জায়গা যখনই আমি যাচ্ছি তখনই পাখির কোলাহল একটা অসাধারণ একটা ফিলিংস দিচ্ছে, যেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না, যেটা আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমি কিন্তু রাখাল রাজা মন্দিরের গেট থেকে রাখাল রাজা মন্দিরের এই রাস্তাটুকু আমি কিন্তু ভিডিও স্কিপ করিনি, সেক্ষেত্রে আপনারা একটা আইডিয়া করে নিতে পারবেন রাস্তা থেকে এই মন্দিরের দূরত্বটা কতটা। আর রাস্তা থেকে যাওয়ার পথেই এখানে কিন্তু একটা লোকনাথ বাবার মন্দির চোখে পড়বে, যেটা আপনারা কিন্তু এখানে দর্শন করে নিতে পারবেন। এই রাস্তার পাশে খুব সুন্দর একটা মন্দির, যেখানে আমার তো খুব ভালো লাগলো। আপনারা আসলে এই জায়গাটা একবার দর্শন করে নেবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমরা রাখাল রাজা মন্দিরের কাছে পৌঁছে গেছি। আপনার ভিডিওর সাথে জুড়ে থাকুন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এবার এই মন্দির প্রাঙ্গণটা আপনাদের আমি ঘুরে দেখাবো, আর এখানে কী কী দেখার জিনিস আছে সেটা আপনাদের বলবো, আর এর পিছনে ইতিহাসটা কিন্তু আপনাদের সাথে আমি তুলে ধরবো। তো আপনার ভিডিওর সাথে জুড়ে থাকুন। এবার আপনাদের আমি একে একে সব কিছু ডিটেলসটা বলি।
তো আমি আজকে এসেছি রাখাল রাজা মন্দির। আর রাখাল রাজা মন্দিরের পুরো প্রাঙ্গণটা আপনার পেছনে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে লাস্ট পোর্শন। তো হাঁটতে হাঁটতে এদিকটা এলাম, আর এখানে এসে একটা অন্যরকম অনুভূতি হলো। কারণ আপনি এখানে যখনই আসবেন না, একটা শান্ত পরিবেশ কাকে বলে এখানে না আসলে বোঝা যাবে না। তো আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে কিন্তু আপনারা সকাল সকালই আসবেন। আপনারা বইসি স্টেশন নেমে ওখান থেকে টোটোতে করে আপনারা অনায়াসে এখানে পৌঁছে যেতে পারেন। আর এই জায়গাটা আসা পথেই, আসার আগে একটা মন্দির যেটা আপনাদের দেখালাম আমি, সেই মন্দিরটা আপনারা ঘুরে নেবেন। আর এখানে যখন আসবেন, এখানে আসলে কিন্তু আপনাদের ভোগ যেটা আপনারা মোটামুটি বারোটা পর্যন্ত টোকেন দেওয়া হয়। আপনারা যদি এখানে ভোগ খেতে চান, এখানে প্রসাদ খেতে চান, তাহলে কিন্তু আপনাদের বারোটার মধ্যে টোকেন কাটতে হবে। আর সেই টোকেন আপনারা নিয়ে নিলে তারপর আপনারা ভোগ পেয়ে যাবেন। আর সে মতো আমি আসতে এখানে একটু লেট হলো আমার, সেই জন্য ভেতরে মন্দিরটা আমি ভেতরটা থেকে আপনাদের দেখাতে পারলাম না, বাইরে থেকে যেটুকু দেখানো যাচ্ছে আমি সেটুকু আপনাদের দেখাচ্ছি। তো এখানে চারটের পরে কিন্তু এখানে কোনো ব্যক্তি এখানে থাকেন না, এখানে চারটের পর পুরোপুরি ওই জায়গাটা বন্ধ থাকে। তো আপনারা সে মতো টাইম নিয়ে আসবেন যে চারটের মধ্যে আপনারা জায়গাটাকে পুরো কভার করে সারাটা দিন এখানে কাটিয়ে আপনারা অনায়াসে যেতে পারেন। এটা কাছে পিঠের মধ্যে, কলকাতা থেকে বেশি দূরে নয় এটা, আপনারা অনায়াসে এরকম একটা জায়গাটাকে স্পট হিসেবে বেছে নিতেই পারেন। আর এটা আসতেই হবে এখানে, না আসলে এই জায়গাটার পরিবেশ সম্বন্ধে অবগত আপনি হতেই পারবেন না। জায়গাটা খুবই একটা ভালো জায়গা, আপনারা এই জায়গাটাকে একটা মানে উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে এই জায়গাটাকে একটা বেছে রাখুন। এই জায়গাটা আমিও এলাম এই প্রথম, আমারও খুব ভালো লাগলো। আপনাদের এদিকে পরিবেশটা তো দেখাচ্ছি কীরকম লাগে, আপনারাও দেখুন। আমি এবার ব্যাক ক্যামেরায় আপনাদের পুরো চারিদিকটা একটু ভালো করে দেখাই, আপনারা দেখুন। তো এই মন্দির কিন্তু তৈরি হয়েছিল একটা সিদ্ধ বৈষ্ণব পুরুষ রামকানুর হাত ধরে। কিন্তু এখানে ওই ঘটনার ওপর ভিত্তি করে অনেক ইতিহাস কিন্তু এর পেছনে রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের আমি পুরোটাই বলবো। আর তার আগে আপনাদের এই চত্বরটা একটু ভালো করে দেখাই। এরকম পুরো এলাকাটাই কিন্তু একটা অন্যরকম, পুরো অন্যরকম পরিবেশ। চারিদিকে মেঘলা ওয়েদার, চারিদিকে এত পরিবেশ এখন গরম রয়েছে, আর এখন একটু বৃষ্টি হয়েছে তাতে একটু ঠান্ডা। কিন্তু এই এই জায়গাটা যখন এলাম না, এত শান্ত আর এতটাই একটা ঠান্ডা পরিবেশ, মনে হচ্ছে যেন পুরো ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে এসে মনে হচ্ছে যেন পুরো শীতকালে চলে এসেছে। বেশ ঠান্ডা পরিবেশ একটা, চারিদিকে গাছে ভর্তি, আর বেশ সুন্দর লাগে। আপনারা এই জায়গাটা অবশ্যই আসবেন। এবার আপনাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, যে আপনারা ভালো করে দেখুন জায়গাটা সুন্দর করে, চারিদিকে কীভাবে কি তুলতে পারি সেটা আপনাদের একটু দেখাই। এবার চলুন আপনারা দেখুন।
বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটা ধানের শিশিরের ওপর আর একটি শিশির বিন্দু। সত্যিই তাই, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাগুলির মধ্যে এই জায়গার কিন্তু পুরোপুরিভাবে মিল রয়েছে। আমি বললে হয়তো বেশি বলছি মনে হবে আপনাদের, কিন্তু সত্যিই বলছি, এই জায়গায় আসলে শান্ত পরিবেশের মধ্যে একটা ধর্মীয় স্থাপত্যের যে মেলবন্ধন, সেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। সেই অনুভূতি আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারা এখানে আসলে তবেই বুঝতে পারবেন। শহরের যদি কোলাহল থেকে আপনারা একটা দিন যদি স্বস্তির জায়গা যদি খুঁজে পেতে চান, তাহলে অবশ্যই রাখাল রাজা মন্দিরে একবার চলে আসুন। বিশ্বাস করুন, আমি এখানে আসার পর আমি ভাবতেও পারিনি যে একটা ধর্মীয় জায়গা এতটা প্রকৃতির সাথে জুড়ে থাকতে পারে। হ্যাঁ, ধর্মীয় জায়গা অবশ্যই পাহাড় পর্বতে থাকে, কিন্তু এই জায়গার অনুভূতিটা একটু অন্যরকম। আপনারা যদি না আসেন সেটা বুঝতে পারবেন না। তবে এটুকু আমি নিঃসন্দেহে বলতে পারি, আপনারা যদি এখানে আসেন, একটা গোটা দিন আপনাদের যে কীভাবে কেটে যাবে সেটা আপনারা নিজেও বুঝতে পারবেন না। তো শহরের কোলাহল থেকে বেরিয়ে একটা দিনের জন্য চলেই আসুন, এই জায়গাটা থেকে ঘুরে যান। আর এই মন্দির প্রাঙ্গণে আর কী কী দেখার জিনিস আছে সেটা আপনাদের সবই আমি তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা জুড়ে থাকুন, আমার মন বলছে আপনাদের ভালো লাগবে। আর এখানের যে ইতিহাস আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা ভার্চুয়ালি জুড়ে থাকুন। আর এই প্রকৃতির সাথে সমহিমায় যে জুড়ে আছে রাখাল রাজা মন্দির, এখানে কী কী প্রাকৃতিক সৌন্দর্য আছে আর এখানে ইতিহাসটা আপনাদের সামনে আমি এবার তুলে ধরবো। আপনার ভিডিওর সাথে জুড়ে থাকুন, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে অপার আনন্দ অনুভব করার এমনই একটা ঠিকানা রাখাল রাজা মন্দির। প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরময় স্থান কালনা। কালনার ওই baidyapur রথতলা থেকে মিনিট পনেরো গেলেই গোপালদাসপুর গ্রামে অবস্থিত এই রাখাল রাজা মন্দির। নিরিবিলি পরিবেশ, চারিদিকে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, পাখির করকারিতে মুখরিত, আর মাঝখানে লাল ইটের তৈরি প্রাচীন মন্দিরে রাখাল রাজা বিরাজমান। প্রকৃতি এখানে রাখাল রাজের খেলার উপযুক্ত স্থান হিসেবে নিজেকে সাজিয়ে রেখেছে। মন্দিরের সামনে বিস্তীর্ণ নাট মন্দির, তার দেয়ালে শ্রীকৃষ্ণের বাল্যলীলার নানান কাহিনী যেমন পুতনাবধ, ননি চুরি, কংসবধ ইত্যাদি ছবির মাধ্যমে বর্ণিত আছে। মন্দিরের গর্ভগৃহে তিনটি মূর্তি রয়েছে। সবচেয়ে বড় রাখাল রাজের মূর্তি, আকাশি নীল গায়ের রং, বড় বড় টানা চোখ, বাম হাতে নাড়ু আর ডান হাতে লাঠি নিয়ে গোপাল বালকদের দলপতির মতো সমস্ত কিছু পরিচালনা করছেন। দুপাশে সাদা গাভী, তার ডান দিকে ছোট্ট রঘুনাথ মূর্তি যার গায়ের রং সবুজ, আর বাম দিকে গোপীনাথজির আকাশি নীল গায়ের রং। মূর্তিগুলির অপরূপ মায়াময়, তাকিয়ে থাকলে প্রশান্তিতে মন ভরে যায়। পুরোহিতদের সাথে কথা বলে যা ইতিহাস জানা গেল তা প্রায় পাঁচশো বছর আগের, বেশিরভাগটাই জনশ্রুতির ওপর ভিত্তি করে।
কাহিনীটা অনেকটা এরকম। বর্ধমানের খাদুন্দির বাসিন্দা গোপীনাথ ভক্ত রামকানাই গোস্বামী বর্গী আক্রমণের ভয়ে বা পারিবারিক কলহের কারণে আরাধ্য দেবতাকে সাথে নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হন। পথে ঘন জঙ্গল চোখে পড়ে। একদিকে গোপীনাথেরও ভোগ দেওয়ার সময় হয়ে আসায় রামকানাই গোস্বামী জঙ্গলেই কাঠকুটো চালিয়ে রান্নার ব্যবস্থা করেন। সেই সময় রাজা গোপাল দাস তার সঙ্গী সাথীদের নিয়ে শিকার করতে এসেছিলেন জঙ্গলে। পথে ক্লান্ত হয়ে ফেরার সময় দেখতে পান জঙ্গলে এক জায়গাতে ধোঁয়া উঠছে। সেখানে রাজা সপরিষদ উপস্থিত হন। গোস্বামী মহাশয় তাদের সদয় অভ্যর্থনা জানান ও খেয়ে যেতে বলেন। গোপীনাথজির অসীম কৃপায় একটা ছোট্ট হাঁড়ির ভোগেই সবার পরিতৃপ্তির সাথে খাওয়া সম্পূর্ণ হয়। রাজা গোপীনাথের মাহাত্ম্য বুঝতে পারেন এবং উনি রামকানাই গোস্বামীকে কিছু জায়গা দান করেন মন্দির নির্মাণের জন্য। এই নামানুসারেই এই গ্রামের নাম হয় গোপালদাসপুর। সেদিন রাতে রামকানাই গোস্বামীর স্বপ্নদৃষ্টি হয় যে রাখাল রাজ বালক বেশে তাকে বলছেন তার বৃন্দাবন যাত্রার প্রয়োজন নেই। পরের দিন পাশের যমুনার পুষ্করিণীতে যে কাঠ ভেসে থাকবে সে কাঠ নিয়ে নদিয়ার বাগনাপাড়ার পাঁচ বছরের বালকের কাছে গেলে সে রাখাল রাজের মূর্তি করে দেবে। স্বপ্নাদেশ পেয়ে রামকানাই পরের দিন পুষ্করিণীতে কাঠ সংগ্রহ করে। বাগনাপাড়ায় গিয়ে সেই বালক নাম মহাদেব কে দিয়ে মূর্তি তৈরি করান। সেই মূর্তি আজও পূজিত হয়ে আসছে। এই বালকের বংশধরেরাই এখানে মাঘী পূর্ণিমার দিন মূর্তির অঙ্গরাগ করেন। পাশে প্রতিষ্ঠিত হয়েছে গোপীনাথ। রামনবমী ও জন্মাষ্টমীতে বড় উৎসব অনুষ্ঠিত হয়। প্রচুর ভক্তের সমাগম ঘটে তখন এই মন্দির প্রাঙ্গণে। মূল মন্দিরের পাশে আছে দোল মন্দির। এখানে দোল উৎসব অনুষ্ঠিত হয়। একটু দূরে আছে সাধক রামকানাই গোস্বামীর সমাধি মন্দির। সকাল থেকে মোট চারবার ভোগ নিবেদন করা হয়। দুপুরে থাকে অন্নভোগ। মন্দিরে এসে আগে থেকে কুপন কেটে রাখলে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। বিকেলবেলায় শীতল ভোগ হয়ে গেলে মন্দির আর তার চারপাশে কেউ যায় না। মানা হয় এই সময় রাখাল রাজ স্বয়ং তার সঙ্গী সাথীদের নিয়ে খেলা করেন। তো এইসব বিষয় নিয়ে ভক্তজনের বিশ্বাস আর ভক্তিতেই তিনি সদা জাগ্রত।
ভোগ ভোগ ওই ঘরে হয়, এখানে খাওয়া দাওয়া হয়।
তাহলে ভোগ ইয়ে আচ্ছা, ওখানে তৈরি হয় তাই তো?
ওই ওই ঘরে। হুম হুম
আর এখানে খাওয়া দাওয়া হয়। মোটামুটি কখন আসতে হবে ভোগ নেওয়ার জন্য?
একটা না আসতে হবে। হ্যাঁ, এগারোটার সময় আসতে হবে, কুপন কাটা হয়।
টোকেন কাটা হয় এগারোটা পর্যন্ত, তাই তো?
এগারোটা।
আচ্ছা, তারপরে ভোগ খাওয়ানো হয় কখন?
ওই ঠাকুরের ভোগ দেবেন, ভোগ আরতি হবে, তারপরে ভোগ দেড়টা, হ্যাঁ দেড়টা থেকে আরম্ভ হয়ে যায়।
তারপরে মোটামুটি দেড়টা দুটো।
এখানটা হয়, ওদিকটা হয়, ভেতরে হয়।
তো ওদিকটা তো আছে। আর এই গেটটা থেকে কি ঠাকুর দেখা যায়?
না, এখন খোলা যাবে না।
ও বন্ধ তাই তো? আচ্ছা
আবার ওই পাঁচটায়, পাঁচটা সাড়ে পাঁচটায় ইয়ে ভোগ আরতি হবে।
আচ্ছা, তখন আবার পুজো দেওয়া হয়।
হ্যাঁ, সেতুল শীতল আরতি।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এই জায়গাটা তো খুবই ভালো লেগেছে। তোমাদের ভার্চুয়ালি আমাদের সাথে থেকে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম অনেক ট্রাভেলের ভিডিও আমরা আরও সামনে আনতে চলেছি। চ্যানেলটির পাশে থেকে তোমরা সাপোর্ট করো।
তো আমরা এখন রাখাল রাজা মন্দিরে আছি, আর এই যে পাশেই রিয়া ম্যাডাম রয়েছে। তো এই চত্বরে আমরা খানিকটা টাইম কাটলাম, আর এই চারিদিকটা তো আপনাদের দেখালাম। আর এখন যেহেতু মন্দির বন্ধ, আর সেহেতু ভেতরটা দেখাতে পারলাম না। আর কোনো এক সময় আসবো অবশ্যই, এখানে ভোগ খাবো। আর সেই সময় সারাটা দিন এখানে কাটানোর ইচ্ছা আছে। জায়গাটা বেশ শান্ত পরিবেশ, আর চারিদিকে পাখির ডাক শুনতে পাচ্ছেন তো। আর ভাবলাম যেমন চারটের সময় বন্ধ হয়ে যাবে, তো এখনও খানিকটা টাইম আছে, দশ পনেরো মিনিট, তো এখানে বসে কাটাই। বেশ ভালো লাগছে, আপনারা অবশ্যই এখানে আসবেন। আর এখন আমরা এই জায়গাটার পরিবেশটার মজা নিচ্ছি, এখানে বসে পরিবেশটার উপলব্ধি নিচ্ছি। আর জায়গাটা সত্যিই খুব ভালো, আপনারা নিশ্চয়ই এখানে আসবেন। আর আপনার চারিদিকটা তো দেখতেই পারলেন কত সুন্দর পরিবেশ একটা। আর এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই এখানকার ভোগটা খাবেন। তো আপনারা টার্গেট নেবেন যে মোটামুটি এগারোটার মধ্যে এখানে পৌঁছে যাওয়া। তো সে মতো আপনার ওই টাইমে চলে এলে আপনারা এখানে ভোগ পেয়ে যাবেন। তো জায়গাটা এরকমভাবে এখানে রয়েছে। আর এখানে আস্তে আস্তে এবার সবাই বেরিয়ে যাচ্ছে, যেহেতু চারটে বাজতে যায়, তো আমরাও মোটামুটি চারটে বাজার আগেই এখান থেকে বেরিয়ে যাবো। এখানে বসে টাইম কাটাচ্ছি, আর খানিকটা টাইম কাটানোর পর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো আপনাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর একটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর একটু বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আমি বারবারই বলি, আমার চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্টটা খুবই দরকার। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভীষণ পরিমাণে মোটিভেট করে নতুন করে কোনো ভিডিও করার জন্য। তো আমি এরকম প্রচুর ভিডিও আর সামনে আনতে চলেছি, আর আপনাদের সাপোর্টটা খুবই দরকার। আপনারা সে মতো সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্ট পেলে আমি অনেকটাই মোটিভেট হই। তো টাটা, আবার কথা হবে, আবার গল্প হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। দিয়ে আবার টাটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।